Bangladesh এর প্রত্যর্পণের অনুরোধের বিরুদ্ধে যে ব্যবস্থা নিতে পারেন হাসিনা, জানালেন ভারতের সাবেক রাষ্ট্রদূত। এবং সর্বশেষ জানাবো হাসিনা পরিবারের দুর্নীতি, দেশে বিদেশে লেনদেনের সব নথি তলব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর প্রত্যর্পণের অনুরোধের বিরুদ্ধে যে ব্যবস্থা নিতে পারেন হাসিনা, জানালেন ভারতের সাবেক রাষ্ট্রদূত। শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠাতে নয়াদিল্লিকে ভার্বাল নোট দিয়েছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। ভারত এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত মহেশ সাচদেব গতকাল সোমবার জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh সরকারের প্রত্যর্পণ অনুরোধের বিরুদ্ধে আদালতে যেতে পারেন। ভারতীয় সংবাদ সংস্থা ANI-কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে মহেশ সাচদেব বলেন, ভারতের প্রত্যর্পণ অনুরোধ যেমনভাবে বিভিন্ন ইউরোপীয় দেশ বিভিন্ন শর্তে প্রত্যাখ্যান করেছিল, হাসিনাও তেমনই বলতে পারেন তিনি তার দেশের সরকারকে বিশ্বাস করেন না এবং তার প্রতি অবিচার হওয়ার সম্ভাবনা রয়েছে। সাচদেব আরও বলেন, প্রত্যর্পণ চুক্তি রাজনৈতিক বিবেচনায় প্রত্যর্পণের সম্ভাবনা নাকচ করে দেয়। মহেশ সাচদেব বলেন, ভারত ও Bangladesh এর মধ্যে প্রত্যর্পণ চুক্তিতে বিভিন্ন শর্ত রয়েছে যা রাজনৈতিক বিষয়গুলোর ক্ষেত্রে প্রত্যর্পণ নাকচ করে। তবে অপরাধমূলক বিষয়গুলো রাজনৈতিক বিবেচনা থেকে বাদ দেওয়া হয়েছে, সুতরাং এসব শর্ত ব্যবহার করা যেতে পারে। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদালতে গিয়ে বলতে পারেন যে তার প্রতি অন্যায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, ভারতও এমন উদাহরণ তুলে ধরতে পারে যে আমরা নিশ্চিত নই যে তিনি বিচার পাবেন কি না। আপনি মনে রাখবেন, ইউরোপ থেকে ভারতের সন্ত্রাসীদের প্রত্যর্পণ আটকানো হয়েছিল, কারণ ভারতীয় বিচার ব্যবস্থা এবং ভারতীয় জেলগুলো ইউরোপের মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে। সুতরাং এসব বিষয় ঘটতে পারে এবং এটি একটি দীর্ঘ প্রক্রিয়া হতে পারে। ভারত Bangladesh এর মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি প্রথমে 2013 সালে স্বাক্ষরিত হয় এবং 2016 সালে এটি সংশোধিত হয়। এটি ছিল দুই দেশের মধ্যে সীমান্ত এলাকায় সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলার একটি কৌশলগত পদক্ষেপ। তবে দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রাজনৈতিক প্রকৃতির অপরাধের ক্ষেত্রে প্রত্যর্পণ নাকচ করার অনুমতি দেয়। মহেশ সাচদেব বলেন, কর্তৃপক্ষ আজ প্রকাশ্যে উল্লেখ করেছে যে এই বিশেষ অনুরোধের জন্য ভারতকে একটি ভার্বাল নোট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে তাকে ন্যায় বিচারের মুখোমুখি করার জন্য Bangladesh এর প্রয়োজন। তবে সুনির্দিষ্টভাবে কি অভিযোগ রয়েছে তা উল্লেখ করা হয়নি। আমাদের Bangladesh এর সঙ্গে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তার শর্তাবলী প্রযোজ্য হবে বলে আমি মনে করি।
একই সঙ্গে 2 থেকে 3টি যোগাযোগ প্রাসঙ্গিক হতে পারে। সাচদেব বলেন, ভার্বাল নোট সাধারণত কূটনৈতিক যোগাযোগের সর্বনিম্ন স্তর এবং এটি কোনো একটি বিষয়ে একটি দেশের অগ্রাধিকার নির্দেশ করে। তিনি বলেন, প্রথমত ভার্বাল নোট দুই সরকারের মধ্যে যোগাযোগের সর্বনিম্ন স্তর, এটি অগ্রাধিকার নির্দেশ করে। এটি কেবল কিছু রেকর্ড রাখার জন্য ব্যবহৃত হয়। আপনি যদি ভিসা চান, সেটাও একটি নোট ভার্বাল। একজন সাধারণ ব্যক্তি যদি সাংস্কৃতিক টুর্নামেন্ট বা এ ধরনের কোনো কাজে যায়, তার জন্য অপরপক্ষকে নোট ভার্বাল দেওয়া প্রয়োজন, যাতে তার যত্ন নেওয়া হয়। যদি গুরুত্ব নির্দেশ করতে হয় তবে আরও উচ্চ স্তরের অ্যাড মেমোয়ার ইত্যাদি থাকতে পারে। Bangladesh এর রাজনৈতিক অস্থিরতা শেখ হাসিনাকে কেবল Bangladesh এই নয়, ভারতেও আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। সাচদেব বলেন, শেখ হাসিনার বিষয়টি এক ধরনের ফ্লিপ ফ্লপ বা উল্টাপাল্টা অবস্থা, কারণ তাকে প্রত্যর্পণের অনুরোধটি যেমন সরকারি, তেমনই তার জন্য আশ্রয়ের অনুরোধটিও সরকারি। মহেশ সাচদেব বলেন, আমি মনে করি ভারত এবং Bangladesh এর কর্তৃপক্ষ এ বিষয়ে যোগাযোগ রাখছে। এমনকি এই মাসের শুরুর দিকে আমাদের পররাষ্ট্র সচিব Bangladesh এ যাওয়ার আগে থেকেই, এবং তারা এই সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের Bangladesh এর দাবি নতুন কিছু নয়, এটি মাঝে মাঝেই সামনে আনা হয়েছে, বিশেষ করে আগস্টে তিনি দেশ ত্যাগ করার পর থেকে। তিনি আরও বলেন, কিন্তু তারপর তিনি আগস্টে দেশ ত্যাগ করেন এবং ভারতের পক্ষ থেকে Bangladesh সরকারের আনুষ্ঠানিক অনুরোধে তাকে গ্রহণ করা হয়, যেখানে বলা হয়েছিল তিনি যাচ্ছেন, তাকে গ্রহণ করুন। তাই এখানে কিছুটা ফ্লিপ ফ্লপ বা উল্টাপাল্টা বিষয় দেখা যাচ্ছে। আমি মনে করি Bangladesh কর্তৃপক্ষের কিছু লোক হয়তো মনে মনে আশা করবেন না যে তাকে দ্রুত প্রত্যর্পণ করা হবে, কারণ এটি Bangladesh এর রাজনীতিতে নানা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন, শেখ হাসিনা এমন কিছু প্রকাশ করতে পারেন যা Bangladesh এর সরকারকে বিব্রত করতে পারে। তাই আমি মনে করি দ্বিপক্ষীয় সম্পর্ক প্রভাবিত হবে, কিন্তু এগুলো প্রত্যাশিত পদক্ষেপ। অবশ্যই এটি Bangladesh এর অভ্যন্তরীণ প্রোপাগান্ডার জন্য ব্যবহৃত হবে। বলা হবে আমরা চেয়েছি, কিন্তু তারা এখনও মানেনি। তাই এটি ভারতের বিরুদ্ধে আরেকটি দাগ এবং Bangladesh এর সমস্যাগুলোকে ভারতের ঘাড়ে চাপানোর আরেকটি চেষ্টা। সাচদেব বলেন, তিনি কতদিন এখানে ভারতে থাকবেন তা নির্ধারণ করা যাবে না। আমি মনে করি তার অনুরোধটি আশ্রয়ের জন্য। আশ্রয় সংক্রান্ত অনুরোধগুলো সাধারণত রাজনৈতিক ভিত্তিতে নির্ধারণ করা হয়, এর জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই। আমার জানা মতে এ ধরনের ক্ষেত্রে কোনো সময়সীমা নেই এবং এটা আগেই জানা গিয়েছিল যে ভারত তাকে অস্থায়ীভাবে আশ্রয় দিয়েছে এবং তাকে সেখান থেকে অন্য কোথাও যাওয়ার পরামর্শ দিয়েছে। তিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যান্য দেশের কাছে অনুরোধ করেছিলেন এবং কেউই তাকে সেই দেশে স্থায়ী হওয়ার অনুমতি দেয়নি। তাই তিনি এখানে। এখন তিনি এখানে থাকায় তাকে বহিষ্কার করা আমাদের জন্য অরাজনৈতিক হবে।
হাসিনা পরিবারের দুর্নীতি, দেশে বিদেশে লেনদেনের সব নথি তলব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের মেগা দুর্নীতির ঘটনা অনুসন্ধানে বেরিয়ে আসছে একাধিক তথ্য। প্রতিনিয়ত দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বক্তৃতা দেওয়া হাসিনার সন্তান ও বোন ভাগ্নিরা ছিলেন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। নিজ ঘরেই তিনি রোপণ করেছিলেন দুর্নীতির বিষ বৃক্ষ। চাঞ্চল্যকর এমন তথ্য পেয়েছেন দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান কর্মকর্তারা। রূপপুর সহ ৯টি প্রকল্পে হাসিনা পরিবারের ৮০,০০০ কোটি টাকার দুর্নীতি এবং শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৩০ কোটি মার্কিন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধান করেছে সংস্থাটির বিশেষ একটি টিম। প্রাথমিক অনুসন্ধানেই শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয়, তার ছোট বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করছেন তারা। সংশ্লিষ্ট সূত্রে পাওয়া গেছে এসব তথ্য। রোববার এই সংক্রান্ত প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, এটা অনুসন্ধান পর্যায়ে রয়েছে, অনেক ঘটনাই সত্য, অনেক তথ্য উপাত্ত আসছে। সুনির্দিষ্টভাবে তথ্য উপাত্ত আসার পর এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। জানা গেছে, দুদকের কাছে অভিযোগ রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির মাধ্যমে অতিরিক্ত খরচ দেখিয়ে প্রকল্প থেকে ১২.৬৫ বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে ৫ বিলিয়ন আত্মসাৎ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক পরস্পর যোগসাজশে এই দুর্নীতি সংঘটিত করেছে। হাতিয়ে নেওয়া অর্থ মালয়েশিয়ায় বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাচার করেছেন তারা। প্রাথমিক অনুসন্ধানে দুদকের প্রাপ্ত তথ্যে জানা গেছে, টিউলিপ সিদ্দিকের চাচা তারেক আহমেদ সিদ্দিক ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। তার স্ত্রী ও মেয়ে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানির অংশীদার। এই কোম্পানি এবং আরেকটি বিতর্কিত কোম্পানি ডেস্টিনি গ্রুপের মাধ্যমে প্রায় ৯০০ মিলিয়ন ডলার যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। এই অর্থ দিয়ে যুক্তরাজ্যে Jumana investment and properties limited নামে কোম্পানি খোলা হয়েছে। আরও জানা গেছে, রাশিয়ার কাছ থেকে ৪০০ কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করার যে খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সে সম্পর্কে তথ্য উপাত্ত সংগ্রহ করছে দুদক। রোববার রাতে লন্ডনে টিউলিপের কার্যালয়ে যান ব্রিটিশ মন্ত্রিসভার ন্যায় ও নৈতিকতা বিষয়ক বিভাগের সদস্যরা। দুদক জানতে পেরেছে, ২০১৪ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদ মামলায় সজীব ওয়াজেদ জয়ের নাম প্রথমবার অর্থ পাচারের সন্দেহভাজন হিসেবে উঠে আসে। পরে মার্কিন গোয়েন্দা সংস্থার তদন্তে জয়ের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। তদন্তে উঠে এসেছে, হংকং এবং কেম্যান আইল্যান্ডসের বিভিন্ন অফশোর অ্যাকাউন্ট থেকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং যুক্তরাজ্যের লন্ডনে অর্থ স্থানান্তরিত করা হয়।
মার্কিন বিচার বিভাগের সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস এবং স্পেশাল এজেন্ট লা প্রেভট 300 মিলিয়ন মার্কিন ডলার bangladesh থেকে যুক্তরাষ্ট্রে হস্তান্তরের প্রমাণ পেয়েছে। জানা গেছে, দুদকের বিশেষ অনুসন্ধান দল নির্বাচন কমিশন এবং পাসপোর্ট বিভাগ থেকে হাসিনা পরিবারের সদস্যদের পরিচয় সংক্রান্ত নথি সংগ্রহ করেছেন। এরপর এসব নথির তথ্য উল্লেখ করে bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছ থেকে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের নথি ও বিবরণ চেয়ে চিঠি পাঠানো হয়েছে। এছাড়া শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে 300 মিলিয়ন বা 30 কোটি মার্কিন ডলারের পাচারের পৃথক আরেকটি অভিযোগ অনুসন্ধান করছে দুদকের একই টিম। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপে জানা গেছে, 2014 সালে মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্তে আর্থিক কেলেঙ্কারিতে জয়ের জড়িত থাকার বিষয়টি প্রকাশ পায়। বিশেষ করে তার নামে হংকং ও কেম্যান আইল্যান্ডের বিভিন্ন ব্যাংক থেকে হিসাব থেকে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও যুক্তরাজ্যের লন্ডনের বিভিন্ন ব্যাংক হিসেবে টাকা পাচারের তথ্য পাওয়া গেছে। পাচার করা টাকার পরিমাণ 300 মিলিয়ন মার্কিন ডলার। জানা গেছে, 9টি মেগা প্রকল্পের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে 18 ডিসেম্বর 5 সদস্যের একটি বিশেষ অনুসন্ধান দল গঠন করেছে দুদক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।